রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর এখন সময়টা চলছে বছরের শেষ আর বছরের শুরু, তো এই একটা সন্ধিক্ষণে আমরা যাচ্ছি একটা জায়গায়, বিশেষ জায়গায়। তো যেতে যেতে আমরা সেটা বলবো, তোমরা দেখতে থাকো। সকালবেলায় মানে বুঝতেই পারছো রেডি হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক। আর কে কে যাচ্ছে না যাচ্ছে আর কিসে যাচ্ছি সেগুলো সবই দেখতে পাবে। ওই যে পেছনে গাড়ি বেরোচ্ছে, ওটা আমাদেরই গাড়ি, তো ওটা নিয়েই আমরা এখন বেরোবো। চলো যাওয়া যাক। ওই যে আমাদের গাড়ি এখন আসছে। বাবান খুবই এক্সাইটেড। বাবান কতটা এক্সাইটেড? খুব। এই যে ভাই রেডি হয়ে গেছে, এখানে মাও আছে, মা গুলু। চলো নাও, নিজে নিজে পজিশন নিয়ে নাও এবার।
যদিও তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা কঙ্কালীতলা দর্শনে যাচ্ছি। জীবনে প্রথমবার এত কাছে থাকা সত্ত্বেও আমি এই প্রথমবার মায়ের দর্শন করব। আর একদম শেষ মুহূর্তে গিয়ে এটা ঠিক হলো, আগে থেকে কিন্তু কোনো রকম প্ল্যান হয়নি। আজ সকালে ঘুম থেকে উঠেই তারপর কিন্তু এখানে যাওয়ার কথা ঠিক হলো। তো এইদিকে দেখতে পেলে বাইরের তোরণটা, আর এখানে রাস্তার সাইডে আমরা পার্ক করে দেবো গাড়ি, কারণ অনেক গাড়ি এখানে পার্ক করা রয়েছে। আর তোমরা যদি তোরণের ভেতর দিয়ে ঢুকে যাও গাড়ি নিয়ে, সেখানেও কিন্তু পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে। আর বাবান সারা রাস্তা বমি করতে করতে আসার ফলে একটু ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে ডেকে তুলে দিলাম। আর চলো এবার নেমে পড়েছি, হাঁটতে হাঁটতে এগিয়ে যাই। সেখানে গিয়ে মায়ের জন্য মানে ফুলের ফলের ডালা নিয়ে নেব, তারপরে পুজো দেব। এই যে এখান থেকে রাস্তাগুলো দেখো, এখানে টোটো ঢুকে যাচ্ছে। আর এই যে বড় গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছে তার বাঁ পাশেই হচ্ছে পার্কিং। আর বাবান বমি করে জামাটা সব ভিজিয়ে দিয়েছিল, যার জন্য ওকে আবার শুধুমাত্র সোয়েটারটা পরিয়ে দিলাম। আর এখান থেকে দু সাইডে প্রচুর দোকান আছে, যেখানে মায়ের পুজো দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ডালা তোমরা পেয়ে যাবে। তো আমরা এখানে 101 টাকা করে এই ডালাগুলো নিয়েছিলাম। এখানে আলতা, সিঁদুর, ধূপকাঠি, ফুল, ফল, বেলপাতা, তারপরে মায়ের জন্য ওড়না, সমস্তটাই কিন্তু এখানে দেওয়া আছে, যা যা লাগে। তো প্রথমে হাতে একটু করে জল নিয়ে তারপরে এখান থেকে ডালাগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এর সাথে কিন্তু এখানে আমরা জুতোগুলো খুলে রেখেছিলাম, মন্দিরের ভেতরে আর আমরা প্রবেশ করিনি জুতো পরে। আর সামনেই এই যে মা কঙ্কালী লেখাই রয়েছে, জয় মা কঙ্কালী, এটাই হচ্ছে মন্দিরের আসল গেট। তো বেশি দূর না, অনেকটাই কাছে। তো এদিকে সোমেন কিছু ছবি ক্লিক করে নিচ্ছে আর আমরা পায়ে পায়ে এগিয়ে যাই, কারণ আজকে যেহেতু এখন মেলা চলছে, শান্তিনিকেতন মেলা চলছে তোমরা জানো, তো সেই জন্য প্রচুর ভিড়। না হলে অফ টাইমে বা অফ সিজনে এতটা ভিড় কিন্তু কখনোই হয় না। আমি আসিনি, কিন্তু অন্যজনের কাছ থেকে শুনেছি। তো এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, সবাই মেলা দেখতে এসে বোলপুরে যে যে প্রসিদ্ধ জায়গাগুলো আছে সেগুলো কিন্তু সবাই দর্শন করে নিতে চায়। আর এই যে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি, কতটা লাইন ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি দেখো।
আর এটা হচ্ছে একটা বটবৃক্ষ, যেখানে মনস্কামনা পূরণের জন্য অনেকে ঢিল বেঁধে সুতো দিয়ে এখানে গাছে ঝুলিয়েছে। তো বেশ দেখতে ভালো লাগলো। কারোর যদি কোনো মনস্কামনা থাকে তাহলে এখানে তোমরা বাঁধতেই পারো।
দাঁড়া, সামনে ফাঁকা হয়নি। প্রথমে শুরু করেছিলাম ওই লাইনটা থেকে, তারপর ঘুরতে ঘুরতে এতটা পেরিয়ে আমরা এখন এখানে অনেকটা আগিয়ে চলে এসেছি। এই সাইডে মাঝি নাচ হচ্ছে, সাঁওতালি নাচ। আর যারা নাচতে চায় তারা গিয়ে ওখানে জয়েন করতে পারে।
এটা হচ্ছে একটা নদী, যেটা মন্দিরের পেছন দিকের যে গেটটা আছে সেটা দিয়ে নেমে গেলেই এই নদীটাকে দেখতে পাওয়া যায়। আর এখানে কিন্তু অনেক ছোট ছোট মাছও দেখতে পাচ্ছ তোমরা। ভিডিওটা এভাবে করা হয়েছে কারণ ভিডিওটা আমি করিনি, আমার বুনি করেছে, গুলু। আমি ওখানে লাইনে এখনও দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। আর এদিকে মা আর গুলু এসেছিলো এই নদীতে দর্শন করতে। তো দেখো কতটা নিচু নদীটা আর কতটা উঁচুভাবে সিঁড়িগুলো দিয়ে বাঁধানো আছে। এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই তারপরে মন্দিরে প্রবেশ করার জন্য দ্বার পাওয়া যাবে। তো দেখো চারিদিকটা বেশ ও যতটা পেরেছে ঘুরিয়ে দেখাচ্ছে, না হলে হয়তো আমার পক্ষে সম্ভব হতো না এটা চারিদিকে ঘুরিয়ে দেখানো। আর এখানে একটা বড় চাতাল মতো করা আছে মন্দিরেরই। তো এখানে যজ্ঞের বেদি মনে হচ্ছে দূর থেকে। যদিও আমি এগুলো কাছ থেকে দর্শন করিনি, সেজন্য তোমাদেরকে মানে ঠিকভাবে বলতে পারছি না, হয়তো ওটাই হবে। আমাদের আসলে পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর এর সাথে আরেকটা জায়গা যাওয়ার কথা ছিল, যার জন্য আমি আর এগুলো দেখতে পারিনি। আর এই পেছন দিকে দেখো কত সুন্দর সুন্দর ছোটোখাটো একটা দোকানও মানে মেলার মতো বসেছে, যেখানে তোমরা জিনিসপত্র কিনতে পারো। আর এই রকম জিনিসপত্র এই শান্তিনিকেতনে এলে অনেক জায়গায় তোমরা দেখতে পারবে। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। ওরা তো ভালোই বেশ তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিল, আর এর সাথে সাথে কিন্তু আমারও দেখার সুযোগ হয়ে গেল।
আর এটাই সেই গেট যেখান থেকে গিয়ে মা আর গুলু গিয়ে নদীর দর্শন করেছে। আরও টুকটাক মেলার জিনিস এগুলো তোমাদেরকে দেখালো। আর এই বাঁ সাইডেই আছে একটা পুকুর, এটা হচ্ছে মায়ের পুকুর। আর এই পুকুরটা খুবই মহিমাযুক্ত। তো এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আর একটু কাছ থেকে আমরা পরে অবশ্যই দর্শন করব, কারণ এই পুকুরের জল মাথায় না ছেটালে হয়। আর এখানেও মায়ের একটা মূর্তি আছে। তো ভেতরে কিন্তু মায়ের কোনো বিগ্রহ নেই, সেখানে শুধুমাত্র একটা পটচিত্র আছে। আর এই যে সৌমেন বাবান সামনে দাঁড়িয়ে আছে, আর আমরা এবার চলো লাইনে ঢুকে গেছি। মারাও চলে এসছে। মা গুলু কেমন মাকে ধরেছে দেখো। এইভাবে এখন সামনের দিকে এগিয়ে যায়। অনেকটা লাইন দেওয়ার পর কিন্তু আমরা ভিতরে যাওয়ার সুযোগ পেয়েছি। যারা বাইরে থেকে মাকে দর্শন করতে চায় তারা কিন্তু এখানে দাঁড়িয়ে দর্শন করে নিতে পারে। আর লাইনের জন্য হচ্ছে এই লাইনটা।
পরে আস্তে আস্তে ওইদিকে বেরোবো, তখন দিয়ে দেবে। চলো।
ভেতরে ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, নামগোত্র ধরে পুজো দিয়েছি। আর এখানে এখন ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। আর ওপরে কিন্তু খুব সুন্দরভাবে মায়ের কোথায় কোন অঙ্গ পড়েছে সেটা দেওয়া আছে ছবি হিসেবে। তো সেটা তোমরা এলে দেখতে পেলে খুবই ভালো লাগবে। আমি পুরোটা কভার করতে পারলাম না। আর এখন এই দিদিটার কাছে চলে এসেছি ফুল ফলের ডালাগুলো ফেরত দিতে।
পুজো সুসম্পন্ন হলো, এখন আমরা গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর যে দোকান থেকে ডালা নিয়েছিলাম ওই দোকানে আবার ডালা ফেরত দিয়ে ফুল, পুষ্প, প্রসাদ এগুলো সব চিকচিকিতে আমাদেরকে ভরে দিয়েছে।
আর গাড়ি পার্কিংয়ের সামনেই আছে রেস্টরুম, মানে হচ্ছে টয়লেট। তো এখানে তোমরা যারা যেতে চাও নির্দ্বিধায় এখানে যেতে পারো। আর তারপরে আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, ওই কচুরি তরকারি। তারপর আমরা গাড়ি ছেড়ে দিয়েছিলাম আরেকটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন কেউ এলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো। রাধে রাধে।